তো গাইস, এখন বাজে 1টা আর আমি আছি স্ট্যান্ডে, আর রানীঘাটে প্রচুর পরিমাণে ভিড়, লাইন দিয়ে মা দাঁড়িয়ে আছে।
স্ট্যান্ড রোডে লাইন দিয়ে ঠাকুর দাঁড়িয়ে আছে। প্রায় 4টে করে রানীঘাটে যাচ্ছে আর বিসর্জন হয়ে যাচ্ছে। জোড়াঘাট থেকে লাইন নয়, পুরো জিটি রোড থেকে জগদ্ধাত্রী মায়ের লাইন লেগে গেছে। নাম্বার অনুযায়ী বিসর্জন হচ্ছে। যখন দুর্গাপুজো শেষ হয় তখন চন্দননগর আলো করে আসে মা জগদ্ধাত্রী। প্রায় পুরো চন্দননগর আলো করে আসে। শোভাযাত্রার দিন মাকে লরিতে তুলে পুরো চন্দননগর আলো করে ঘোরায়। হ্যাঁ, এই কদিন তো ভালোই ছিল, তবে আজকের দিন হলো চন্দননগরের সবচেয়ে দুঃখের দিন। আজকে মা আবার স্বর্গে ফিরে যাবে। পুজোর জন্য যে আলো জ্বলছিল সেই আলো আবার নিভে যাবে।
এখন আছি স্ট্যান্ড রোডে, আর জোড়াঘাট থেকে পুরো লাইন দিয়ে ঠাকুর দাঁড়িয়ে আছে।
এবারে শোভাযাত্রা থেকে বিসর্জন দুদিনই প্রচুর ভিড় হয়েছে। শোভাযাত্রার ভিডিও আমার চ্যানেলেই আছে, তোমরা দেখতে পারো। দেখো লাইন দিয়ে কত জগদ্ধাত্রী মা দাঁড়িয়ে আছে, একটা দুটো নয়, প্রায় 10-20টা ঠাকুর রয়েছে। অর্ধেক কাল বিসর্জন হয়েছিল, আজকে অর্ধেক বিসর্জন হবে। স্ট্যান্ড রোডের এক পাশে খুব সুন্দর একটা মেলা বসে, তার পাশে যে রোডটা আছে ওটাকে বলে স্ট্যান্ড রোড। ওইখান দিয়েই মা জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। লাইন দিয়ে ঠাকুর নেমে আসছে। আর আজকে সব কটা যে চন্দননগরের যে কটা ঠাকুর আছে সব কটা ঠাকুর এই ঘাটেই বিসর্জন হবে। এটা হলো রানীঘাট। আর রানীঘাটের মধ্যে সব এক এক করে ঠাকুর প্রায় 3টে থেকে 4টে লাইন দিয়ে ঠাকুর বসিয়ে তারপরে বিসর্জন এক একটা করে করা হয়। এই অপরূপ সুন্দর বড় বড় ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো কোনোটাই মেশিনের সাহায্যে বা কোনো গাড়ির সাহায্যে তোলা হয় না। এই সব কটা ঠাকুরই বারোয়ারির লোকেরা তোলে।
এতক্ষণ পর একটা ঠাকুর বিসর্জন হবে। যাই হোক, এখানে বাঁশ দিয়ে ঠেল মারা হচ্ছে আর সব সিস্টেম রেডি করাই আছে। বাঁশ দিয়ে সোজা গাড়ি থেকে পড়বে গঙ্গাতে। আর সব কটা ঠাকুরই প্রায় শক্তিমান গাড়িতে লোড করা হয়। চলো তোমাদের এখন বিসর্জন দেখাই। একটা ঠাকুর বিসর্জন হওয়ার সাথে সাথে আরেকটা ঠাকুর বিসর্জন হওয়ার জন্য ঘাটে নামিয়ে দেওয়া হচ্ছে। ঠাকুর বিসর্জন হওয়ার সাথে সাথেই বারোয়ারির ছেলেরা সঙ্গে সঙ্গে খড় কেটে কাঠামো তুলে নিয়ে বারোয়ারিতে চলে যায়। এখন নেমে আসছে চন্দননগরের গিন্নিমা।
গিন্নি মায়ের হাইটটা অনেকটাই বড়, তাই টাল না সামলে আগের বছর পড়ে গেছিলো গঙ্গার ধারে। তাই এবারে অনেক সাবধানে বিসর্জন করা হচ্ছে মাকে। প্রায় দেখতেই পাচ্ছ কত বারোয়ারির ছেলেরা দড়ি দিয়ে টান রেখেছে মায়ের কোমরটা।
আর এগুলো তো ইয়ে সিস্টেম নেই, চাকা সিস্টেম ওটা থাকে না এখানে। ডাইরেক্ট দুর্গা পূজা যেমন ওরা খুলে দেয়।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে যেখানে বিসর্জন হচ্ছে সেখানে চারিপাশটা জাল দিয়ে ঘেরা আছে। এটির কারণ হলো মায়ের বিসর্জনের কারণে গঙ্গা দূষিত যাতে না হয় সেটাই দেখছে কর্পোরেশন। তোমাদের আগেই বললাম গঙ্গাতে পড়ার সাথে সাথে মাকে কেটে খড়গুলো বার করে দিয়ে তারপরেই কাঠামো তুলে নেওয়া হয়। তাই কর্পোরেশনের লোক লাগিয়ে এখানে মায়ের যে খড়গুলো যে গঙ্গায় ফেলে দেওয়া হচ্ছে সেইগুলোই তুলে নেওয়া হচ্ছে। দেন এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আজকের জন্য টাটা।